প্রায় 15-20 কিলো দূর ওর বাড়ি। আমরা চলে, তার ইচ্ছা ছিল সে গরু মাংস খাবে, তার জন্য আমরা যাবতীয় বাজার করে নিয়ে আসছি। সাজুর যে বিছানাটুকু আছে, এই বিছানাটুকু কতটুকু বিছানা। ছোট বন্ধুরা, কেমন আছেন সবাই? হয়তো আপনারা ভুলে গেছেন যে একটা কথা আমি আপনাদেরকে মনে করে দেই। আমার বাড়িতে একজন অন্ধ লোক আসছিল, আপনাদেরকে গান শোনাইছিল, আমি কিছুটা তাকে সহযোগিতা করছিলাম। সে আমাকে বলছিল যে তার গরুর মাংস খাওয়ার ইচ্ছা আছে। তো হয়তো আপনারা ভুলে গেছেন, আমার কিন্তু মনে আছে। তো আমি এখন চলে যাব খড়িবাড়ি, তার জন্য যাবতীয় মাংসর সাথে শুরু করে যে কোনো ধরনের বাজার আর কি আছে, মাংস রান্না করতে যতগুলো বাজার দরকার, একদম আতপ চাউল থেকে শুরু করে সবগুলো বাজার আমি করে নিয়েছি। অন্ধ লোকটার জন্য আমরা এখন কাপড় কিনবো, তার মায়ের জন্য একটা শাড়ি, তার জন্য একটা পাঞ্জাবি কিনবো, ঠিক আছে? আমরা এখানে অলরেডি দেখে রাখছি। এই হচ্ছে কাপড়, তার মায়ের জন্য শাড়ি আর তার জন্য একটা পাঞ্জাবি আমরা এই দোকান থেকে নিয়েছি। এখন আমরা যাব তার বাড়িতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কিন্তু চলে আসছি সেই অন্ধ লোকটার বাড়িতে। এখানে এসে যতটুকু শুনলাম সেটা হচ্ছে যে অন্ধ লোকটা যতটুকু ভিক্ষা করে, তার সাথে যে লোকটা থাকে, এই লোকটা অনেকটা টাকা তার মেরে দেয়, অধিকাংশ টাকা সে মেরে দেয়। আমি সেদিন তাকে যত টাকা সহযোগিতা করছিলাম, সেই সহযোগিতাটুকু তার বাড়ি পর্যন্ত পৌঁছায় নাই। তার সাথে যে লোকটা থাকে, এই লোকটা মনে হয় দুর্নীতি করে, সে টাকাগুলো মেরে দেয়, যেহেতু লোকটা অন্ধ, চোখে দেখে না। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এই হচ্ছে সেই সাজুর বাড়ি। আমি যেটা লেখছিলাম যে রাজু, রাজু না, সাজু। সেই অন্ধ ছেলেটার নাম হচ্ছে সাজু, তার বাড়ি হচ্ছে এইটা। আমরা এখন তার বাড়ির ভিতরে যাব। আপনারা জানেন যে আমি আমার সাধ্যমতো যতটুকু পারি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াই। তো এই কারণে অনেক দূর থেকে আসছি, প্রায় 15-20 কিলো দূর ওর বাড়ি। আমরা চলে আসছি খুঁজতে খুঁজতে তার বাড়িতে। আমরা এখন তার বাড়ির ভিতরে যাব, দেখবো তার বাড়ির অবস্থান। আসেন আমাদের সাথে। এই হচ্ছে তার বাড়ি। এই বাড়িটা সম্পূর্ণ দেখাও আকাশ। এই হচ্ছে তার বাড়ি, ঠিক আছে? তো এইখানে কতজন লোক থাকে এই বাড়িতে? এইখানে কতজন লোক থাকে? আপনি সাজুর কি হন?
ভাই হয়।
ভাই হন সাজুর।
হ্যাঁ।
এইখানে আপনি থাকেন?
না, আমার বাড়ি ওই পাশে, সামনে।
আচ্ছা, সাজুর আব্বা কে? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
এইটা আপনার বাড়ি?
হ্যাঁ, আপনার বাড়ি। আমার বাড়ি।
আচ্ছা, সাজু আপনার ছেলে?
ছেলে।
অন্ধ, চোখে দেখে না?
না।
কি জন্ম থেকে অন্ধ?
জন্ম থেকে।
এই বাড়িতে আর কে কে থাকে?
না, বেটা আছে আরো।
কয়জন? আপনার ছেলে কয়জন?
তিনটে।
তিনটা। সাজু কোন ঘরে থাকে?
না, এই ঘরে থাকে। এই, আমরা এই দেখেন, দেখো।
একটু কারেন্ট আছে বাড়িতে?
আছে।
একটু লাইটটা জ্বালিয়ে দেন তো।
গরিব মানুষ, ওরা বেটা আছে, আমার ঘর নাই।
কোন ঘরে? আপনারা আসো, আকাশ, মোবাইলটা নিয়ে আসো।
দেখেন আপনারা, সাজুর যে বিছানাটুকু আছে, এই বিছানাটুকু কতটুকু বিছানা, ছোট্ট একটা বিছানা, ঠিক মতো তেমন কিচ্ছু নাই এই বিছানার মধ্যে, এই ঘরের মধ্যে কিচ্ছু নাই। এই হচ্ছে সাজুর ঘর, ঠিক আছে? তার মানে সে যতটুকু ভিক্ষা করে যে টাকাটা পায়, এই টাকাটা ইচ্ছা করলে কিন্তু সে অনেক কিছুই করতে পারতো, কিন্তু তার সাথে যে লোকটা আছে, এই লোকটা সমস্ত টাকা মেরে দেওয়ার কারণে, যার কারণে সাজু কিছুই করতে পারে না। তো আমি ওনাদেরকে বলছি যে ওই লোকটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য, কারণ দুর্নীতিবাজ লোক আমরা পছন্দ করি না। ওই লোককে যদি আমরা আমার এলাকায় পাই, অবশ্যই একটা উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দিব। আর আপনারা যদি দেখেন সাজুর সাথে আমার পূর্বের যে ভিডিও আপনারা দেখছেন, ওই ভিডিওতে সাজুর সাথে যে লোকটা আছে, ওই লোকটাকে আপনারা দেখলে তাকে উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দিবেন, ঠিক আছে? ওই লোকটা টাকা মেরে দেয় বলে আজকে সাজুর এই অবস্থা। সাজুর ইচ্ছা পূরণের জন্য আসছি। সাজু বলছিল যে সাজু গরুর মাংস খাবে, ঠিক আছে? সাজুর মা কোথায়? এদিকে আসেন। আপনি সাজুর মা?
হ্যাঁ, আমি সাজুর মা।
তো সাজু, আপনার কয় ছেলে?
তিনটে ছেলে, একটা মেয়ে।
বাকি দুই ছেলে কি করে?
ওই কামলা দি, ঢাকাত কামলা দি খাবার গেছে, কামলা দি খায়।
আর মেয়ে কি বিয়া দিছেন?
মেয়েটাক বিয়ে দিছি পড়ার বাড়ি।
আপনাদের এই বাড়ি চালা ছাড়া আর কোনো কিছু নাই?
নাই, আমার কিচ্ছু নাই বাবা।
সাজুর খাওয়ার ইচ্ছার কথা ছিল, আমাকে বলছে সাজু, শুধু সাজু এবং সাজুর মা। তো সাজু বলছে যে আমি মা সহ থাকি, তো এই কারণে আমি এখানে 1 কেজি গরুর মাংস নিছি। আর এখানে আমার পুকুরের কিছু মাছ আছে, এটা আপনি নেন। আর আপনার জন্য একটা শাড়ি আছে, ঠিক আছে? আর সাজুর জন্য একটা পাঞ্জাবি আছে। আর এইখানে আপনার পোলার চাউল থেকে শুরু করে পেঁয়াজ, মরিচ, এই যে সেমাই চিনি আছে, ঠিক আছে? আর পেঁয়াজ, মরিচ, আদা, রসুন যাবতীয় যা কিছু দরকার সেটা এখানে আছে, ঠিক আছে? সব কিছু মানে ওই আপনার রান্না করার জন্য লবণ থেকে শুরু করে তেল থেকে শুরু করে যা কিছু দরকার সব কিছু এখানে আমরা দিয়ে দিছি, ঠিক আছে? মশলা থেকে শুরু করে সব কিছুই আছে। হ্যাঁ, এটা আপনি রান্না করে সাজুকে তৃপ্তি ভরে খাওয়াবেন, এটাই আমাদের আশা, ঠিক আছে? এবং সেটা আজকে রান্না করে খাওয়াবেন। হ্যাঁ, আর একটা বিষয় আপনাদেরকে বলি যে আমার যে আগের যে ক্যামেরাম্যান ছিল, ও তো এখন জুতার দোকান দিছে, আপনারা জানেন। ও যখন জানলো যে আমি এখানে আসতেছি, ও ওর তরফ থেকে এক জোড়া জুতা সাজুর জন্য দিয়ে দিছে। আশা করি মাপে মনে হয় হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে। তো সাজুর জন্য সবাই দোয়া করবেন। একজন অন্ধ মানুষ যে পৃথিবীর আলো দেখে না, ঠিক আছে, তাকেই আবার আর একটা লোক ঠকাচ্ছে যার চোখের আলো আছে। দেখেন পৃথিবী কতটাই নির্মম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মরণের আগ পর্যন্ত মানুষের সেবা এইভাবে করতে পারি, এই আশাটুকু আপনাদের কাছে করছি। এখানে উপস্থিত যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর এই বিষয়ে আমার সাথে শফিকুল ছিল, আপনারা জানেন যে নাওডাঙ্গা ইউনিয়ন যুব দলের অন্যতম সদস্য শফিকুল। শফিকুল অনেক কষ্ট করছে আমার সাথে এই বাজার সদাই থেকে শুরু করে সবকিছু মিলায়া, ড্রাইভিং করা, গাড়িতে নিয়ে আসা। তো আমি ওর কাছেও কৃতজ্ঞ, ও সবসময় আমার পাশে থাকে। আপনারা দোয়া করবেন আমি যেন আমার মরণের আগ পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত যেন আমি মানুষের সেবা করতে পারি, এই দোয়াটুকু আমার জন্য করবেন। সাজুর একটা তো বিছানার একটা তোষক নাই। আমার সবচেয়ে কষ্ট লাগতেছে যে সাজুর বিছানার একটা তোষক পর্যন্ত নাই। আচ্ছা, এই জায়গাটার নাম কি? নওদাবাস মৌ কি? দিগলহাল্লা। ঠিক আছে, দিগলহাল্লা, নওদাবাস, খড়িবাড়ি, খড়িবাড়ি থেকে দক্ষিণে। ঠিক আছে, খড়িবাড়ি বাজার থেকে দক্ষিণে বাড়ি সাজুর। আপনার নাম?
আজিজুর রহমান।
আজিজার রহমান। ওনার কয় নম্বর ছেলে সাজু?
না।
হ্যাঁ, 2 নম্বর।
2 নম্বর।
2 নম্বর ছেলে সাজু। আপনারা যদি পারেন অন্ততপক্ষে সাজুর জন্য কিছু হেল্প করেন, কারণ সাজুর যে বিছানা আমি দেখলাম, সাজু অন্ধ বলে আপনারা সাজুকে এমন একটা কষ্টের জায়গায় রাখছেন, একটা ঠোসের মধ্যে ঘরের ভিতরে, এটা কিন্তু ঠিক না। এটা একটা মানবতায় পড়ে না, ঠিক আছে? এটা একটা মানবতার পড়ে না। কিন্তু আমাদেরকে মানুষ বলে মানবতার ফেরিওয়ালা, ঠিক আছে? সাজু অন্ধ হলেও কিন্তু বসে নাই, কষ্ট করে হলেও এই যে মানুষের বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে টাকা পয়সা খুঁজে চায় নেয়, এই টাকা পয়সা আইনা আপনাদের কাছেই দেয়। সাজুর মায়ের নাম্বার আমি দিচ্ছি, এটা হচ্ছে নগদ নাম্বার। আপনারা যদি সাজুকে কেউ কিছু দিতে চান, এই নাম্বারে অবশ্যই কথা বলবেন। আগে কথা বলে শিওর হবেন, শিওর হওয়ার পরে টাকাটা দিবেন, তাহলে সেই টাকাটা সাজুর কাজেই ব্যবহার হবে। হচ্ছে 01729546383। আমি আবার বলছি, 01729546383। অবশ্যই আপনারা আগে কল দিয়ে কথা বলে তারপর টাকা পাঠাবেন। আর আপনি আমাকে, কই সাজুর মা কই? এদিকে আসেন। আপনি আমাকে কথা দেন, যদি কেউ টাকা পয়সা পাঠায় সেটা যেন সাজুর কাজেই ব্যবহার হয়, এই কথাটুকু দিলেন?
হ্যাঁ, দিলুম কথা।
ইনশাআল্লাহ, উনি আমাকে কথা দিছে। আমার বাড়ি হচ্ছে ফুলবাড়ী বালারহাট, বালারহাট বাজারের পূর্ব পাশে।